ওই যে ওই যে ওই ভুইকার কাকার মামা, সব আমাকে।
ও তোমার হয়।
আরে মামা
তাহলে শোনো, তাহলে সে
আবার এটা টিলার দেখতেছো না, ওই যে ওই তাল গাছের নিচে ওই জায়গা, ওই যে দুই ঠ্যাং লাভ দিয়ে যাতি আয়, ওই গানও তোমার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে টিলার ফালাই বেড়াচ্ছে যে পাগলের মতো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওরে যদি তুমি সব যদি দিয়ে দাও, আমি কি একটা নিবা না? তাহলে তুমি ওরা সব দিয়ে দিচ্ছ রে,
ও মামু, ও মামু, তুমি আমার বড় মামু না, বড় রাজারা ওরা একটু সহ্য করতে হয়। তোমার রে কই কিন কে দিতে শুনবা।
আমিও সহ্য করতে আমি পারবো না, আমি খাবার যাইছি আমি।
ও মামু, ও তো ছোট, ও ছোট একটু বেশি নেছে তোমারে, তারপর সব দাগের জমি দিছি, বড় বড় জমি দিছি, তাও সব টাকার জমি, আর ওরে তো খাল বিল দিছি। তোমারে দিছি ওই রাস্তার কোলে দেবো বাড়ি বানানো, চার শতকের জায়গার পর বাড়ি করবা, চারতলা ফাউন্ডেশন করে সবটা তুমি দিবা। তারপর ওই যে পুকুরের নিচে গোসল করবা, মামা নিলে নিয়ে বড় বড় মাছ ধরবা, সব তোমার। ওরে তো দিছি দিছি তাল গাছ, বেল গাছ, তাল গাছ এই দিছি।
ও মামু, মামু ওই যে উঠোনের মাঝখানে যে আম গাছটা আছে না, ওই আম গাছটা একটু কাটিয়ে দিয়ে মামু হেলিকপ্টার অর্ডার দেয়, চলে আসবে দুই তিন দিনের ভিতর, তাদের ভার ফেলে দিবা আমি।
হ্যাঁ ক্যা হেলিকপ্টার? ও মামু, তাহলে তুমি কতটার মালিক হয়ে গেছো আমার বছরে?
মামু সব তার মালিক হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক।
তাই বড় মামু, তুমি কয়টার মালিক হইছো?
হ্যাঁ
আরে বাবু ও শুনে না বাবু, ওই যে মেলায় গেছিলাম, মেলায় যাই সে তাজ খেলাচ্ছে, সে প্রথম এক লাখ প্রথম ধরেছি, ধরা পর বাইরে গেছে তিন লাখ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর আস্তে আস্তে অনেক টাকা হয়ে গেল, অনেক
একজন শূন্য আমার মামুকের কথা।
মাথা গোড়া কথা শুনবো কি আরে আমি?
অনেক টাকা হয়ে গেল, অনেক টাকা যাওয়ার তারপরে সে একবার আস্তে আস্তে অল্প টাকার কিছু, তারপরে একবার ধরেছি যে তো সম্পত্তি সম্পত্তি জেনে যা আছে সব একবার ধরেছি, সে তাসে দিছি ধরে একবারে সে
হ্যাঁ হ্যাঁ, ধরে জিতে গেছো।
ও।
শেষ।
ও মামার তো নেই, কি মাথায় বাড়ি
সব শেষ হয়ে গেছে মামা।
ও মামু আমার।
আহা, আমি পারি না আর পারি না।
আরে বাবু মরে গেছে রে। ও ভাই, পুলিশ আসবে রে বলা।
কি আছে রে? এ আমার জনের দাম দিয়া যা তোরা, আমি একটা পর্যন্ত কাজ করি। আমার এরা মল্লিকা কাজ হচ্ছে না, আমার জনের দাম উঠতে হবে। এ শালা মরে মরুক, আমার মাপলাট নিয়ে আমি যাই, এই মাপলাটে আমার জনের দাম উঠে যাবে।